টেস্ট ক্রিকেটে Rishad হোসেনকে দেখতে চান Mushtaq আহমেদ। উচ্চতার কারণে এই সংস্করণে আরও কার্যকরী হবেন Rishad, মনে করেন tiger spin coach. Wrong un delivery রপ্ত করার পর থেকে বোলিংয়ে ধার বেড়েছে লেগ স্পিনার Rishad হোসেনের। এমনকি বোলিং দক্ষতা বাড়াতে রশিদ খানের সাথেও রিশাদের আলাপ করিয়ে দিয়েছেন Mushtaq আহমেদ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ক্যারিয়ারের শুরু থেকেই লেগ স্পিন দিয়ে উইকেট শিকার করেছেন Rishad হোসেন। তাকে নিয়ে চর্চা ছিল গুগলি কিংবা বোলিংয়ে অন্য কোনো অস্ত্র না থাকা নিয়েও। আন্তর্জাতিক ক্রিকেটে শুধু লেগ স্পিন দিয়ে লম্বা রেসের ঘোড়া হতে পারবেন কিনা সে নিয়েও ছিল নানা প্রশ্ন। সাম্প্রতিক সময়ে আগের চেয়ে বেশ ভালো ছন্দে আছেন Rishad. ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ছয় উইকেট নিয়ে Rishad হোসেন চমকে দিয়েছেন সবাইকে। উইকেট নেবার পাশাপাশি কন্ডিশনের যথার্থ ব্যবহার আর ভেরিয়েশন ছিল চোখে পড়ার মতো। স্বভাবতই শিষ্যকে নিয়ে দারুণ খুশি spin bowling coach Mushtaq Ahmed.
Rishad has been working hard and credit goes to Rishad also. You know, he put lots of effort into coaches also.
Rishad কঠোর পরিশ্রম করেছে আর তার সুফলও মিলেছে।
You know, sometimes we miss them.
Asia cup থেকেই ভালো করছে সে।
You know, we, we can see that only, you know, like he's internationally working here.
বিশেষ করে রং আন delivery রপ্ত করার পর থেকে বেড়েছে তার বোলিংয়ের ধার।
But all the coaches working underneath, I think we sometimes,
রঙিন পোশাকে এমন দাপুটে পারফরমেন্সের পর রিশাদকে টেস্ট খেলতে দেখতে চান Mushtaq. এই সংস্করণে Rishad আরও বেশি কার্যকর হবে মনে করছেন tiger spin coach.
if he's not in part of the test cricket, if, if, then, then obviously, you know, like he has to.
নিশ্চিতভাবেই সে টেস্ট খেলতে পারে, কারণ প্রতিটা দলেই শেষ চার batsman এখন Bat করতে পারে।
And he's very keen to play four-day cricket. If, if, if it's not, then, then obviously, you know, like he has to.
Australia কিংবা ইংল্যান্ডেও শেষের ব্যাটাররা Leg স্পিনারদের বিপক্ষে সহজে ব্যাট করতে পারে না।
And he's very keen to play four-day cricket. And I'm trying to I'm trying to ask him, and he's very keen to play first-class matches because he knew that, you know, like
তার উপর রিশাদের যে উচ্চতা ও bounce, তাতে সে আরও কার্যকরী হবে।
বর্তমান ক্রিকেটে সেরা লেগ স্পিনার রাশিদ খানের কাছ থেকে তালিম নিয়েছেন Rishad, সেই গল্প জানালেন Mushtaq Ahmed.
I, I want to introduce Rashid Khan because recently he spent, they exchanged the point of view.
রিশাদের বোলিং অনেকটা রশিদ খানের কাছাকাছি হচ্ছে। আমি ওর সাথে রিশাদের আলাপ করিয়েছি।
Uh, Rishad is totally different bowler to Rashid, but they both actually had a very good wisdom with each other.
আমার মনে হয় রশিদ থেকেও সে ভালো কিছু শিখেছে।
বাংলাদেশের স্পিন কোচের বিশ্বাস, লাল বলের ক্রিকেট যত বেশি খেলবে তত বেশি বোলিংয়ের দক্ষতা বাড়বে Rishad হোসেনের। হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস, ঢাকা।